আমার প্রশ্নটা হলো, মাছ পানিতে থাকে, কিন্তু সে পানি কখন পান করে?
মহারাজ, এ আবার কেমন প্রশ্ন? মাছ পানিতে থেকেই কখন পানি পান করে, এটা কেউ কিভাবে বলতে পারে?
নানা মন্ত্রীজি, আমাকে এই প্রশ্নের উত্তর চাই ই চাই। যাও, পুরো রাজ্যে এই ঘোষণা করে দাও, যে কেউ যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, আমি তাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে দেব।
যদি কেউ রাজামশাইয়ের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তবে রাজামশাই তাকে নিজের অর্ধেক রাজ্য দান করবেন। কিন্তু সাবধান, যদি কেউ সেই প্রশ্নের উত্তর দিতে না পারে, তবে তাকে কঠোরভাবে কারাগারে নিক্ষেপ করা হবে।
নতুন নতুন গল্প দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মন্ত্রীজি, আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না।
আরে মহারাজ, এতে এত অবাক হবার কি আছে? তাড়াতাড়ি বলুন তো, আপনার মনে এমন কি প্রশ্ন চলছে?
মন্ত্রীজি, আমার প্রশ্নটা হলো, মাছ পানিতে থাকে, কিন্তু সে পানি কখন পান করে?
রাজা এই প্রশ্ন করতেই সভায় উপস্থিত সবাই চমকে ওঠে। মাছ তো সারাক্ষণ পানিতেই থাকে, কিন্তু সে আসলে পানি কখন পান করে?
মহারাজ, এ আবার কেমন প্রশ্ন? মাছ পানিতে থেকেই কখন পানি পান করে, এটা কেউ কিভাবে বলতে পারে?
নানা মন্ত্রীজি, আমাকে এই প্রশ্নের উত্তর চাই ই চাই। যাও, পুরো রাজ্যে এই ঘোষণা করে দাও, যে কেউ যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, আমি তাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে দেব।
রাজা আদেশ দিতেই সৈন্যরা সারা রাজ্যে ঘোষণা করতে বেরিয়ে পড়ে।
শোনো, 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 হে রাজ্যের সকল প্রজারা, মন দিয়ে শোনো। রাজামশাইয়ের আদেশ এখন ঘোষণা করা হচ্ছে। যদি কেউ রাজামশাইয়ের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তবে রাজামশাই তাকে নিজের অর্ধেক রাজ্য দান করবেন। কিন্তু সাবধান, যদি কেউ সেই প্রশ্নের উত্তর দিতে না পারে, তবে তাকে কঠোরভাবে কারাগারে নিক্ষেপ করা হবে। এই আদেশ অটল এবং অবিলম্বে কার্যকর।
আরে বাহ, নিজেকে ধনী বানানোর তো দারুণ সুযোগ! আমিও গিয়ে দেখি রাজামশাই আসলে কি প্রশ্ন করছেন।
রাজার এই ঘোষণা শুনে রাজ্যের বহু মানুষ রাজদরবারে এসে হাজির হয়। একজন লোক।
ভাই, আপনিও কি রাজামশাইয়ের প্রশ্নের উত্তর দিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও রাজামশাইয়ের প্রশ্ন জানতে চাই।
ঠিক আছে, তাহলে আপনারা ভেতরে যেতে পারেন।
তারপর সেই লোকটি মহারাজের সামনে এসে মহারাজকে বলতে লাগল,
মহারাজ, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি। বলুন, আপনার প্রশ্নটা কি?
তবে একটা কথা ভালো করে শুনে নাও, যদি আমার প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমাকে কারাগারে বন্দি করা হবে। বলো, তুমি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি? আমার প্রশ্ন হল, মাছ পানির ভেতরে থাকে, কিন্তু সে পানি কখন পান করে?
আরে মহারাজ, এটা আবার কেমন প্রশ্ন? এমন প্রশ্নের উত্তর কেউ কিভাবে দিতে পারে? মহারাজ, আপনার এই প্রশ্নটি মোটেই যুক্তিসঙ্গত নয়, কারণ মাছ তো সারাক্ষণই পানিতে থাকে, সে কখন পানি পান করে না করে আমরা কিভাবে বলতে পারব? এই প্রশ্নের মধ্যে কোনো যুক্তিই পাওয়া যাচ্ছে না। আপনি অন্য কোনো প্রশ্ন করুন।
কি বললে? আমার প্রশ্ন যুক্তিসঙ্গত নয়? একজন রাজার কথার অবমাননা করছিস? সৈনিকরা, এই দুষ্ট লোকটাকে সঙ্গে সঙ্গে কারাগারে পাঠাও।
এবং সৈনিকরা সেই লোকটিকে কারাগারে নিয়ে বন্দি করে দিল।
মন্ত্রীজি, বলুন তো, কেন কেউ আমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারছে না?
মহারাজ, আমি কি বলবো, আপনার প্রশ্নটাই এত অদ্ভুত যে কেউই তার উত্তর দিতে পারছে না।
মন্ত্রীজি, এখন তো মাত্র একজনই এই প্রশ্নের উত্তর দিতে পারবে।
বলুন মহারাজ, তিনি কে? আমরা এক্ষুনি তাকে ডেকে আনব।
মন্ত্রীজি, তাকে ডাকার কোনো দরকার নেই, কারণ সেই ব্যক্তি এখানেই উপস্থিত আছে।
কে মহারাজ, যে তোমার এই বিচিত্র প্রশ্নের উত্তর দিতে পারবে?
মন্ত্রীজি, সেই ব্যক্তি আর কেউ নয়, আপনি নিজেই।
আমি? কিন্তু মহারাজ, এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব?
মন্ত্রীজি, এখন আপনাকেই এই প্রশ্নের উত্তর দিতে হবে। আর যদি উত্তর দিতে না পারেন তাহলে আপনার সঙ্গে সঙ্গে আপনার পুরো পরিবারকেও আজীবন কারাদণ্ড দেওয়া হবে।
রাজার মুখ থেকে এই কথা শুনে মন্ত্রী হতবাক হয়ে যায়।
কি হলো মন্ত্রীজি, আপনি এত চুপ করে আছেন কেন?
কিছুই না মহারাজ। মহারাজ, যদি আপনি সত্যিই এই প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আমাকে এক মাস সময় দিতে হবে।
ঠিক আছে মন্ত্রীজি, আমি আপনাকে পুরো এক মাস সময় দিলাম। যেখানে খুশি যান, যা খুশি করুন, কিন্তু এক মাস পরে আমাকে অবশ্যই উত্তর চাই। আর যদি উত্তর দিতে না পারো, তাহলে তোমার পুরো ফ্যামিলিকে এবং তোমাকে সহ কারাগারে বন্দি করে রাখব, কথাটা যেন মনে থাকে।
মন্ত্রী রাজদরবার ছেড়ে বাড়িতে গিয়ে চিন্তায় তার বিছানার উপরে বসেছিল। এমন সময় তার ছেলে সেখানে এসে পৌঁছাল এবং বলতে লাগল,
কি হয়েছে পিতাজি, আপনি এত চিন্তিত কেন?
আরে বাবা, তোমাকে কি বলবো, আমি বড়ই বিপদে পড়েছি, বুঝতেই পারছি না কি করব।
কিন্তু পিতাজি, কি হয়েছে? আপনি আমাকে কিছু বলছেন না কেন?
বাবা, রাজার একটা প্রশ্ন আছে যার উত্তর আমাকে দিতে হবে। আর যদি আমি উত্তর দিতে না পারি, তাহলে রাজা আমাদের সবাইকে আজীবনের জন্য কারাগারে পাঠিয়ে দেবেন।
পিতাজি, এমন কি প্রশ্ন যার উত্তর আপনি দিতে পারছেন না?
বাবা, রাজার প্রশ্ন হল, মাছ পানিতে থাকে, কিন্তু সে পানি কখন পান করে? যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারে, তবে রাজা তাকে নিজের অর্ধেক রাজ্য দিয়ে দেবেন। আর যদি উত্তর দিতে না পারে, তবে তাকে সারা জীবনের জন্য কারাগারে নিক্ষেপ করা হবে।
কিন্তু পিতাজি, এই প্রশ্নের উত্তর তো কেউই দিতে পারবে না।
এই কথাটাই তো আমিও ভাবছি বাবা। এই প্রশ্নের তো কোনো উত্তরই নেই, তাহলে কেউ কিভাবে এর উত্তর দিতে পারে? বাবা, আমার কথা শোনো, তুমি কালই এই রাজ্য ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাও। যদি রাজা আমাদের কারাগারে ফেলে দেন, তাহলে অন্তত তুমি তো বেঁচে থাকবে। কিন্তু যদি তুমিও আমার সঙ্গে কারাগারে পড়ে যাও, তাহলে আমি সেটা কিভাবে সহ্য করব? কমপক্ষে এই শান্তিটুকু তো থাকবে যে আমার ছেলে নিরাপদে বাইরে আছে।
কিন্তু পিতাজি, আমি আপনাকে একা রেখে কিভাবে চলে যেতে পারি?
না বাবা, জেদ করো না। কাল সকালেই তোমাকে এই রাজ্য ছেড়ে যেতে হবে। আর হ্যাঁ বাবা, যদি রাজা আমাকে তার কারাগারে বন্দি করে, তুমি আমাকে যে করি মুহূর্তেই সেখান থেকে ছাড়ার ব্যবস্থা করবে আর রাজাকে সাজা দেওয়ার ব্যবস্থা করবে।
সকাল হতেই মন্ত্রী তার ছেলেকে পাঠানোর প্রস্তুতি নেন।
ঠিক আছে বাবা, আমি তোমার কথাই চলে যাচ্ছি। তবে আমি এই প্রশ্নটার হাল বের করে ফিরে আসব এবং সেই মহারাজাকে উপযুক্ত সাজা দেব।
বাবা, খুব সাবধানে যেও। আর কেউ যদি তোমার পরিচয় জানতে চায়, তাহলে নিজের আসল পরিচয় বলবে না।
এই কথা বলে চন্দন সেখান থেকে রওনা দেয়। চলতে চলতে চন্দন রাজ্য থেকে অনেক দূরে চলে আসে। পথে সে একটি নদী দেখতে পায়।
আরে, সামনে তো নদী, এখন আমি এটাকে পার হব কিভাবে? এই পথটাও তো আমার চেনা নয়। নদীর কোন জায়গাটা গভীর আর কোনটা অগভীর আমি কিছুই জানি না। যদি ভুল করে গভীর জলে পড়ে যাই, তাহলে তো আমি ডুবে যাব। আর সাঁতারও তো আমার জানা নেই। আমি একটা কাজ করি, এইখানেই বসে থাকি। কোনো পথিক এলে যে এই নদীটা ভালোভাবে জানে তার সঙ্গেই নদী পার হব।
তারপর সে গাছের নিচে বসে থাকল। সেই পথ দিয়ে যেতেছিল এক পণ্ডিত। পণ্ডিত তাকে দেখে বলল,
আরে, এই ছেলেটা কে? এই গাছের নিচে বসে কি করছে? চলো কাছে গিয়ে জিজ্ঞেস করি। এই বাবা, কি ব্যাপার? তুমি কে? আর এই নদীর ধারে বসে আছো কেন?
পণ্ডিতজি, আমি একজন অচেনা পথিক। আমি এই নদী পার হতে চাইছিলাম, কিন্তু জানি না নদীর কোন জায়গাটা গভীর আর কোনটা অগভীর। তাই এমন একজনের অপেক্ষায় ছিলাম যে এই নদীটা ভালোভাবে চেনে এবং যার সঙ্গে আমি নদী পার হতে পারি।
আরে বাবা, চিন্তা করো না, আমি এই নদীটা খুব ভালো করেই জানি। তুমি আমার পেছন পেছন চলে এসো, আমি তোমাকেও নদী পার করিয়ে দেব। বাবা, তুমি তোমার ধুতি তুলে নাও।
না না পণ্ডিতজি, আমি এভাবেই নদীতে নামব।
এ কথা শুনে ব্রাহ্মণ অবাক হয়ে যান। এরপর চন্দন এমনভাবেই নদীতে নামে এবং ধীরে ধীরে দুজনেই নদী পার হয়ে যায়।
আচ্ছা বাবা, তুমি কোথায় যাচ্ছ?
পণ্ডিতজি, আমি শহরের দিকে যাচ্ছি। আমি প্রায় একশো মাইল দূর থেকে হেঁটে আসছি।
তাহলে তো তোমার খুব ক্ষুধাও পেয়েছে।
হ্যাঁ, ক্ষুধা তো লেগেছেই, কিন্তু এই জঙ্গলে খাবারই বা পাবো কোথায়?
আরে বাবা, চিন্তা করো না, আমার সঙ্গে বাড়ি চলো, ওখানে কিছু খাওয়া দাওয়া করবে, তারপর আরামে চলে যেও।
দুজনেই হাঁটতে হাঁটতে খুব তাড়াতাড়ি ব্রাহ্মণের বাড়িতে পৌঁছে যায়। ব্রাহ্মণের একটি মেয়ে ছিল, তার নাম রূপমালা।
বেটি, এদের একটু পানি এনে দাও, আমি দোকান থেকে একটু মিষ্টি নিয়ে আসছি।
এই বলে ব্রাহ্মণ বেরিয়ে যান। রূপমালা একটি কলসিতে পানি নিয়ে আসে। এ নিন, পানি পান করুন।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি কি জানতে চান?
আমি জানতে চাই আপনার এই কলসিটা কাঁচা না পাকা?
এই কলসিটা এখনও কাঁচা।
যদি কলসিটা কাঁচা হয় তাহলে আমি আপনার হাতের পানি পান করতে পারবো না।
এই কথা দুজনের মুখে শুনে ব্রাহ্মণ সব শুনে ফেলেন।
ও দুষ্ট, তোকে আমি পথিক ভেবে বাড়িতে ডেকে এনেছি, আর তুই আমার মেয়ের সঙ্গে এসব কথা বলছিস? চল এখান থেকে বেরিয়ে যা।
এই কথা শুনেই চন্দন উঠে বাড়ায় এবং সেখান থেকে চলে যায়। আহা, পিতাজি কি করলেন? উনি তো সাধারণ মানুষ ছিলেন না, উনি ভীষণ বুদ্ধিমান মানুষ। ইস, যদি আমার বিয়ে ওর সঙ্গে হতো তাহলে আমার ভাগ্যটাই বদলে যেত। আচ্ছা, ওসব কথা ছাড়ো বাবা, আমার কিছু জিনিস লাগবে, তুমি বাজার থেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, বলো কি চাই?
এই নিন চার টাকা। এক টাকার একটা প্যারা আনবেন, এক টাকার একটা প্যারা আনবেন, এক টাকার এমন একটা জিনিস আনবেন যেটা ভেতরে শক্ত আর বাইরে নরম, আর এক টাকার এমন একটা জিনিস আনবেন যেটা বাইরে শক্ত আর ভেতরে নরম।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি।
কিছুক্ষণ পরে ব্রাহ্মণ বাজারে পৌঁছান।
আসুন আসুন পণ্ডিতজি, কি লাগবে?
এই নিন চারটে টাকা। এক টাকার প্যারি দিন, এক টাকার প্যারা দিন, এক টাকার দিন যা বাইরে নরম আর ভেতরে শক্ত, আর এক টাকার দিন যা বাইরে শক্ত আর ভেতরে নরম।
কি পণ্ডিতজি, আপনি কি বলছেন?
আমি যা বলেছি তাই চাই, আমার মেয়ে পাঠিয়েছে।
পণ্ডিতজি, এই সব জিনিস তো আমার কাছে নেই। এই নিন আপনার কাকা।
ব্রাহ্মণ এক দোকান থেকে আরেক দোকানে যান। সব দোকানদারই তাকে পাগল ভেবে ফিরিয়ে দেয়। ঠিক সেই সময় চন্দন সেখানে এসে পৌঁছায়।
এই পণ্ডিত, তুমি কি একদম পাগল হয়ে গেছো? এখান থেকে চলে যাও।
কি হয়েছে? আপনি ওনার সঙ্গে এমন ব্যবহার করছেন কেন?
দেখুন না উনি কি কি চাইছেন।
আরে ভাই, শান্ত হন, আমি বলছি ওনারা কি চান। এক টাকার নাখুনি দিন, যা নারীরা নখে লাগায়, কারণ সেটা নারীদের খুব প্রিয়। এক টাকার সিঁদুর দিন, কারণ সেটাও নারীদের প্রিয়। এই হলো প্যারাপেরি। এরপর এক টাকার কাঁচা নারকেল দিন, যা বাইরে শক্ত আর ভেতরে নরম। আর এক টাকার ছুয়ারা দিন, যা বাইরে নরম আর ভেতরে শক্ত।
আরে আগে থেকেই পরিষ্কার করে বললেই তো হতো।
দোকানদার সব জিনিস ব্যাগে ভরে ব্রাহ্মণকে দিয়ে দেয়। ব্রাহ্মণ বাড়ি ফিরে এসে তার মেয়েকে বলতে লাগে,
বেটি, আজ তো আমি মরতে মরতে বেঁচে গেছি। তোমার ওই জিনিসগুলোর জন্য আজ আমাকে সবাই মারতে যাচ্ছিল। ভাগ্য ভালো, একজন বুদ্ধিমান লোক আমাকে বাঁচিয়েছে।
পিতাজি, আমার তো মনে হয় সেই লোকটা ভীষণ বুদ্ধিমান।
হ্যাঁ হ্যাঁ বেটি, তুমি একদম ঠিক বলেছ। সে কোনো সাধারণ মানুষ নয়, সে একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। কিন্তু বেটি, যদি সে এতটাই বুদ্ধিমান হয়, তাহলে যখন আমরা নদী পার হচ্ছিলাম, আমি তো আমার ধুতি তুলে নিয়েছিলাম যাতে ধুতি ভিজে না যায়, নোংরাও না হয়। কিন্তু যখন আমি সেই যুবককে ধুতি তুলতে বললাম, সে কেন ধুতি তুলতে রাজি হল না? সে ধুতি না তুলেই নদীতে নেমে গেল।
পিতাজি, তিনি ধুতি তোলেননি কারণ নদীতে নানা ধরনের বিষাক্ত প্রাণী থাকে। যদি কোনো বিষাক্ত প্রাণী তাকে কামড় দিত তাহলে বড় বিপদ হয়ে যেত। আর যদি কোনো বিষাক্ত প্রাণী তাকে কামড়াতে আসত তাহলে তা কাপড়ের মধ্যেই আটকে যেত।
হ্যাঁ হ্যাঁ বেটি, তুমি একদম ঠিক কথাই বলছ। কিন্তু বেটি, সে যখন এখানে এসেছিল তখন তোমাকে কলসি কাঁচা না পাকা এই প্রশ্নটা কেন করেছিল?
পিতাজি, ওর প্রশ্নের অর্থ ছিল আমি তখনও কুমারী আছি নাকি আমার বিয়ে হয়ে গেছে। যখন আমি তাকে বললাম যে আমি কুমারী, তখনই সে পানি পান করতে অস্বীকার করল।
আরে বা বেটি, তার মানে সেই যুবক সত্যি ভীষণ বুদ্ধিমান। কিন্তু বেটি, তুমিও কোনো অংশে কম বুদ্ধিমান নও। আচ্ছা বেটি, যদি আমি তোমার বিয়ে সেই যুবকের সঙ্গেই দিই, তাহলে তোমার কেমন লাগবে?
পিতাজি, এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। তিনি যেমন বুদ্ধিমান, আমিও তেমনই বুদ্ধিমান। আমরা দুজন মিলে আমাদের জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারব।
তাহলে ঠিক আছে বেটি, আমি এখনই সেই যুবককে ডেকে নিয়ে আসছি।
ব্রাহ্মণ তাড়াতাড়ি সেই জায়গায় পৌঁছান যেখানে আগে চন্দনের সঙ্গে তার দেখা হয়েছিল, কিন্তু তখন চন্দন সেখানে ছিল না।
এই ভাই, যে যুবক আপনাকে এই জিনিসগুলো বুঝিয়ে দিয়েছিল সে কোথায় গেল?
পণ্ডিতজি, সে তো ওইদিকেই চলে গেছে।
ব্রাহ্মণ তাড়াতাড়ি সেই দিকেই যান এবং দেখেন চন্দন একটি গাছের নিচে বসে আছে।
আরে বাবা, তুমি এখানে কেন বসে আছো?
আপনি তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আমি আর কি করব, এই গাছের নিচেই বসে পড়েছি।
আরে বাবা, এখানে বসে থেকো না, চলো আমার সঙ্গে বাড়ি চলো।
না না পণ্ডিতজি, আর যাই হোক আমাকে বাড়ি যেতে বলবেন না। একবার গিয়েছিলাম, আমাকে অপমান করে বের করে দিয়েছিলেন। এবার যদি আবার যাই তাহলে হয়তো আমাকে মেরেই ফেলবেন।
না না বেটা, আমি তোমাকে কোনো খারাপ কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও। চলো আমার সঙ্গে এসো, আমার মেয়েই তোমাকে ডাকছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনার সঙ্গে যাচ্ছি।
ব্রাহ্মণের কথা শুনে চন্দন বুঝে যায় মেয়েটি কেন তাকে ডাকছে। এই বলে ব্রাহ্মণ আর চন্দন দুজনেই রওনা দেয়। কিছুক্ষণ পরে তারা বাড়িতে এসে পৌঁছাল।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলুন, আপনি কি বলতে চান?
আমি আপনাকে খুব পছন্দ করি এবং আপনার সঙ্গে বিয়ে করতে চাই। আপনি কি আমাকে বিয়ে করবেন?
না সুন্দরী, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন? আপনি আমাকে বিয়ে করতে পারবেন না কেন?
সুন্দরী, আমি তোমাকে বিয়ে করে রাখব কোথায়? আমি নিজেই তো গৃহহীন, এদিক ওদিক ঘুরে বেড়াই। আমি কিভাবে তোমার জীবন নষ্ট করতে পারি?
কিন্তু আপনার তো কোনো না কোনো বাড়ি নিশ্চয়ই আছে যেখানে আপনি থাকেন।
এরপর চন্দন রাজার পুরো প্রশ্নের কাহিনী রূপমালাকে শোনায়।
কিন্তু এমন কি প্রশ্ন যার উত্তর আপনিও দিতে পারেননি?
রাজার প্রশ্ন হল, মাছ পানিতে থাকে, কিন্তু সে পানি কখন পান করে?
এই প্রশ্ন শুনে রূপমালাও অবাক হয়ে যায়।
এমন প্রশ্ন যে রাজা করে সে আসলে একজন মূর্খ। আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমি জানি এই প্রশ্নের উত্তর কি।
রূপমালার কথা শুনে চন্দনের মুখে হাসি ফুটে ওঠে। এরপর দুজনের খুব ধুমধাম করে বিয়ে হয়ে যায়।
পিতাজি, এখন আমি আমার রাজ্যে ফিরে যেতে চাই। কে জানে আমার বাবা কেমন আছেন।
ঠিক আছে বেটা, তোমরা দুজনেই সাবধানে যেও।
এই কথা শুনে দুজনেই রওনা দেয়। চলতে চলতে খুব তাড়াতাড়ি তারা নিজেদের রাজ্যে পৌঁছে যায়। চন্দনকে দেখে মন্ত্রী অবাক হয়ে যান।
আরে বাবা, তুমি আবার ফিরে এলে কেন? আর তোমার সঙ্গে এ কে?
পিতাজি, ইনি আপনার পুত্রবধূ।
এরপর চন্দন পুরো গল্প নিজের বাবাকে শোনায়।
কিন্তু বেটি, এ প্রশ্নের তো কোনো উত্তরই নেই, তাহলে তুমি কিভাবে এর উত্তর দিতে পারো?
পিতাজি, চিন্তা করবেন না, আপনি রাজার কাছে যান এবং বলুন এই প্রশ্নের উত্তর আমার পুত্রবধূ দেবে। তবে তার একটি শর্ত আছে। যখন রাজা শর্ত জানতে চাইবেন তখন বলবেন উত্তর দেওয়ার আগে সে একদিন পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখতে চায়।
রূপমালার কথা শুনে মন্ত্রী রাজদরবারে যান এবং রাজাকে সব কথা জানান।
মন্ত্রীজি, তোমাকে তো দেখে মনে হচ্ছে নিশ্চয়ই তুমি আমার প্রশ্নের উত্তর দিতে এসেছ। তাহলে বলো, আমার প্রশ্নের উত্তরটা কি বলো।
মহারাজ, এই প্রশ্নের উত্তর আমার পুত্রবধূ দেবে, কিন্তু তার একটা শর্ত আছে।
শর্ত? কেমন শর্ত?
মহারাজ, আমার পুত্রবধূ উত্তর দেওয়ার আগে একদিন আপনার পুরো মহল ঘুরে দেখতে চায়।
এই তো সামান্য কথা। ঠিক আছে, আমি তোমার পুত্রবধূর শর্ত মেনে নিলাম।
পরদিনই রূপমালা মন্ত্রীর সঙ্গে মহলে আসে এবং পুরো মহল ঘুরে দেখে। ঘুরতে ঘুরতে রূপমালা পৌঁছে যায় রাজার অস্তাবলে, যেখানে ঘোড়াগুলো বাঁধা ছিল। অস্তাবলের দায়িত্বে ছিল কিশোর নামের একজন লোক।
পিতাজি, এই লোকটি কে?
বেটি, এ রাজার খুবই বিশ্বস্ত চাকর কিষণ, এই অস্তাবলের দেখাশোনা করে।
ঘুরতে ঘুরতে রূপমালার নজর পড়ে মাটিতে পড়ে থাকা একটি গয়নার ওপর। সে চুপি চুপি সেই গয়নাটি তুলে নেয়।
পিতাজি, রাজার কি কোনো কন্যা আছে?
না বেটি, রাজার না কোনো কন্যা আছে না কোনো পুত্র, রাজা নিঃসন্তান। কিন্তু বেটি, তুমি এসব প্রশ্ন করছো কেন?
কিছু না পিতাজি, এমনি জিজ্ঞেস করছিলাম।
বলুন মন্ত্রীজি, আপনার পুত্রবধূ কি পুরো মহল ঘুরে দেখেছে?
হ্যাঁ মহারাজ, আমি আপনার পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখেছি।
তাহলে এবার বলো, আমার প্রশ্নের উত্তর কবে দেবে?
মহারাজ, আমি কাল এই প্রশ্নের উত্তর দেব। যাদের এই উত্তর শোনার আছে তাদের সবাইকে কাল ডেকে নেবেন। আমি শুনেছি মহারাজের প্রশ্নের উত্তর মন্ত্রীর পুত্রবধূ দেবে। এই মূর্খ রাজার মূর্খ প্রশ্নে আমাদের ভালোবাসাটা ঠিকমতো জমাতে দিচ্ছে না। এত সুন্দর রাতটা নষ্ট করছো কেন? মূর্খ রাজা যদি এই সব প্রশ্নের দিকে ধ্যান না দিয়ে যদি আমার দিকে ধ্যান দিত, তাহলে আমি কি কিষানলালের সাথে প্রেম করতাম? যত সব আজে বাজে প্রশ্ন। চলো কিষানলাল, আমরা ভালো করে প্রেম করি।
রানী কিষণের প্রেমে পড়েছিল, এই কারণেই কিষণ ছিল তার প্রেমিক। সকাল হতেই রাজদরবারে সবাই জড়ো হয়। রূপমালা তার স্বামী চন্দন ও শ্বশুরের সঙ্গে দরবারে উপস্থিত হয়।
মন্ত্রীজি, দরবারে সবাই কি উপস্থিত?
হ্যাঁ মহারাজ, সবাই এসেছে। কিন্তু মহারাজ, মহারানীকে তো কোথাও দেখা যাচ্ছে না।
মহারাজ, মহারানীকেও ডেকে আনুন, তিনিও উত্তর শুনুন।
ঠিক কথা। সৈনিকরা, যাও, মহারানীকে ডেকে আনো।
মহারানীজি, মহারাজ আপনাকে ডাকছেন, আপনিও এসে উত্তর শুনুন।
ঠিক আছে, তুমি যাও, আমি এখনই আসছি। দাসী, তুমি গিয়ে কিষানকে ডেকে আনো।
মহারানীজি, আপনি আমাকে কেন ডেকেছেন?
দাসী, এখন তুমি যেতে পারো। মহারাজ আমাকে দরবারে ডাকছেন।
তাতে সমস্যা কি? আপনি চলে যান।
কিষান, আমার খুব ভয় লাগছে, যদি ওই রাজা আমাদের ভালোবাসার কথা জেনে যায়। এই জন্যে আমি কোথাও যাব না। তুমি আমার শাড়ি আর গয়না পরো, লম্বা ঘোমটা দাও আর রাজদরবারে গিয়ে চুপচাপ বসে থাকবে।
কিন্তু মহারানীজি, আমি সেখানে কিভাবে বসব?
ভয় পেও না, তোমাকে কিচ্ছু বলতে হবে না, শুধু উত্তরটা শুনে ফিরে আসবে।
বাধ্য হয়ে কিষণ শাড়ি পরে লম্বা ঘোমটা দিয়ে দরবারে পৌঁছে যায় এবং রাজার পাশে বসে।
এটা কি? মহারানী আজ এত লম্বা ঘোমটা নিয়ে বসে কেন? কোনো গড়বড় নেই তো?
মহারাজ, মহারানী তো এসে গেছেন। আর কেউ বাকি আছে?
না, আর কেউ বাকি নেই। তাহলে এবার উত্তর বলো।
মহারাজ, এখনও একজন বাকি আছে, তার নাম কিষণ।
আরে হ্যাঁ, আমি তো কিষণের কথা ভুলেই গিয়েছিলাম। সৈনিকরা, তোমরা তাড়াতাড়ি গিয়ে কিষণকেও ডেকে নিয়ে এসো।
মহারাজ, কিষণ অস্তাবলে নেই।
তাহলে নিশ্চয়ই ঘোড়ার জন্য ঘাস আনতে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
যদি সে এখানে না থাকে তাহলে কোনো অসুবিধে নেই। মহারাজ, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, বলো, তোমার কি প্রশ্ন?
মহারাজ, আপনি এই রাজ্যের রাজা আর আমরা সবাই আপনার প্রজা। এই হিসেবে আপনি আমাদের সবার থেকে বড়। এই রাজ্যে আপনিই সর্বশ্রেষ্ঠ। আপনার এই প্রজারা আপনার নিজের সন্তানের মতো, আর আপনি এই প্রজাদের পিতা।
হ্যাঁ হ্যাঁ রূপমালা, তুমি একদম ঠিক বলছ। আমার প্রজারা আমার সন্তানের মতোই।
মহারাজ, যদি এই প্রজারা আপনার সন্তানের মতো হয়, তাহলে মহারানী কেন এত বড় ঘুমটা দিয়ে বসে আছেন? মহারানীকে বলুন তিনি যেন তার ঘুমটা নামিয়ে দেন। এখানে তো তার নিজেরই সন্তানসম সবাই উপস্থিত।
আরে হ্যাঁ হ্যাঁ, এতে আবার এমন কি বড় কথা আছে? আমি এক্ষুনি মহারানীর ঘোমটা নামাতে বলছি। মহারানী, আপনি কেন ঘোমটা দিয়ে বসে আছেন? এখানে তো সবাই আপনার সন্তান সম।
চলুন, ঘোমটা নামিয়ে দিন।
রাজা বারবার বলার পরেও যখন ঘোমটা নামানো হল না, তখন রাজা ভীষণ রেগে গেলেন।
মহারানী, তুমি কি আমার কথার কোনো মূল্যই দাও না? এবার তাহলে আমাকেই তোমার ঘোমটা খুলতে হবে।
এই বলে রাজা নিজেই মহারানীর ঘোমটা তুলে দেন। ঘোমটা উঠতেই সবার চোখ ছানা বড়া হয়ে যায়। দরবারের সবাই হতবাক। রাজার মুখ তো খোলা থাকেই যায়। তিনি কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না। সে দেখল, আসলে ঘোমটার ভেতরে রানী ছিল না, ছিল কিষান।
মহারাজ, এখনও কি আপনি আপনার প্রশ্নের উত্তর জানতে চান? যখন আপনি নিজের ঘরেই থেকে নিজের স্ত্রীর ব্যাপারে জানতে পারেননি যে তিনি কখন আর কোথায় পানি পান করেন, তাহলে আর কেউ কিভাবে বলতে পারে একটি মাছ কখন পানি পান করে?
মন্ত্রীজি, আমাকে ক্ষমা করে দিন। আমি ভুল করেছিলাম। এত অবান্তর প্রশ্ন করে আপনাদের কষ্ট দিয়েছি। সৈনিকরা, এই প্রশ্নের কারণে যাদের যাদের বন্দী করা হয়েছে তাদের সবাইকে আজই মুক্ত করে দাও। আর এই কিষণের সঙ্গে সঙ্গে মহারানীকেও ফাঁসিতে ঝুলিয়ে দাও।